আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার আমি চলে আসলাম আর Uzzal new video নিয়ে। তো আজকে আমি যাবো হলো বাগান বাড়িতে, তো আমাদের সাথে থাকুন। দেখুন আমাদের বাগান বাড়িতে আজকে আপনাদের অনেকদিন ধরে নতুন ভিডিও দেওয়া হয় না, আসলে রোজার মাস ছিল, এই কারণে ব্যস্ত ছিলাম অনেক, এই কারণে নতুন নিউ ভিডিও দিইনি। অনেকে বলতেছিলেন যে ভাই নতুন ভিডিও দেন না কেন, দেন না কেন। আসলে রোজার ভিতরে কীভাবে দিব, কোথাও ঘুরতেও বেরো নেই, আর বাসায় ছিলাম, রোজা রাখছিলাম, তো এই কারণে ভিডিও দেওয়া হয়নি।
চলে আসছি বাগান বাড়িতে।
তো
দেখুন বাগান বাড়িটা আপনাদের দেখাই। তো সাথেই থাকুন, দেখাই আপনাদের আমাদের ফার্মটাতে দেখাই। তো মামা কি অবস্থা? না পুরো টায়ার হয়েছে আমার মামা। আমাদের গাড়ি আরেক গাড়ি চলে আসছে। আমরা চলে আসছি এখন বাংলোতে আমাদের। এই দেখতে পাচ্ছেন বাংলোটা আমি আপনাদের দেখাই দূর থেকে। এগুলো আমাদের বাংলোটা। তো আজকে ঘুরে দেখাবো সারাদিন যে আমাদের বাংলোতে আমরা কি কি করলাম, কি কাজ শুরু করলাম, তো দেখাবো আপনাদের, আপনারা সাথেই থাকুন আমাদের, ঘুরে দেখাই। তো এখানে অনেকদিন ধরে আসা হয় না, এটা আমার নানি বাড়ির এরিয়া, এখানে অনেকদিন ধরে আসি না, তো আসলাম। তো এই কাজটা অনেক আগে থেকে দেখতেছি যে কমপ্লিট করা হয়নি এখনো, তো এটা আমার হলো যে হচ্ছে কমপ্লিট করা হলো, তাই আপনাদের দেখাতে নিয়ে আসলাম। তো দেখুন ভিডিওটা, খুব সুন্দর একটা জায়গা বাগান বাড়ি। তো আমরা এখন ভিতরের দিকে যাব, তো সাথে থাকুন, আমরা ভিতরের জিনিসগুলো আপনাকে দেখাই, ঘুরে ঘুরে ভিডিও বাইরের ভিতরের ভিউটা আপনাদের দেখাই। দেখুন। তো আমরা এখন আসেন আপনাদের গাছগুলো দেখাই, কি কি ফুল গাছ লাগাইছে এখানে, কি কি গাছ আছে, তো দেখাই, আপনাদের সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল গাছ, যারা ফুল ভালোবাসেন অনেক রকমের ফুল গাছ।
সূর্যমুখী ফুল।
কি মামা দেখছো ওখানে?
ওরে আল্লাহ,
সূর্যমুখী ফুল
এটা কাজ কি কমপ্লিট?
চলছে, আরো হবে কাজ, কারণ এখানে ওই গোয়াল ঘরে পাশে ঘরে
দেখতে পাচ্ছেন গাছগুলো, এটা কি বলবো। হ্যাঁ তো আমার মেয়ে দেখতেছে, হ্যাঁ আছে, এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছেন চলে আসে।
ঝুলনি আমি ঝুলনি খাবো।
হ্যাঁ ঝুলুনি যাবা, তারপরে একটা গাছ দেখতে পাচ্ছেন, যাও যে ভাইয়ার কাছে যাও। দেখতে পাচ্ছেন এই একটা ফুল গাছ।
তো এটা লাম গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো চোষা আম গাছ, ডালিম ফল গাছ।
ওটা হচ্ছে কি যে সুইমিং পুল বানাবে বাবু,
আসো, এখানে কি পাইছো?
ওটা সুইমিং পুল হবে।
একটা সুইমিং পুল বানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সুইমিং পুল বানাবে। তো সুইমিং পুলের কাজ আমাদের শেষ হয়নি এখনো, এটা সুইমিং পুল হবে এখানে। তো এটা কাজ এখন তো শেষ হয়নি, আমাদের গাড়ি দেখা যাচ্ছে, দেখে ঘুরে ঘুরে আপনাদের দেখতে পাচ্ছেন আরো গাছগুলো আপনাদের দেখে, আপনারা সাথেই থাকুন আমাদের। এই একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা অনেক সুন্দর। এই একটা ফল গাছ, চোখা চোখা ফল গাছ দেখতে পাচ্ছেন, লটকন ফল এটা।
এখানে দেখে দেখে তোল, আমি আর নাতনির গরম লাগছে, আমি চলে যাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন ফুল, ফল খাওয়া যায়।
আচ্ছা আমরা তুলতেছি।
তুলে নিয়ে আয়। এই গাছের মধ্যে, এই ভিতরে ভিতরে সব রয়েছে।
পাকা চা আপনাদের একটা দেখাই, পাকা গাছ, পাকা চা একটা আছে ফল, এই যে কাঁচা
পাকিস্তানি
এই কাদা আছে, ঢুকেছে ভিতরে একদম।
দেখতে পাচ্ছেন,
দার্জিলিং কমলা।
এর নাম হচ্ছে কি Barbados cherry.
হ্যাঁ, আব্বু। ও বারবাডোস চেরি এটা।
বারবাডোস চেরি এটার নাম।
হ্যাঁ, বারবাডোস চেরি। দে এটা বানাটা না, সবার ভিডিও টিডিও নেই।
এটা ছোট না পাইছি,
হ্যাঁ,
এটা হলো বারবাডোস চেরি।
পিয়ার।
এখানে শ্মশান আছে।
দেখো আমি লালটা পাবো।
দেখাই আপনাকে একটা, এই যে একটা আছে, এই দেখতে পাচ্ছেন চেরি।
এই যে আরেকটা ব্লগার, এই আরেকটা ব্লগার।
তো এই ফলটা খাইতে চুকা চুকা
ওরম করে না, ব্যথা লেগে যাবে তোমার।
কই দিবা?
দেখতে পাচ্ছেন।
আমরা খাবো। ওই যে চাই পাইছি, আমি ছোটটা পাইছি ফালে দি।
তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো লেবু গাছ, আমাদের দেশি লেবু গাছ, যে লেবু রয়েছে এটা দেশি লেবু গাছ।
ওইটা।
ও তানিশা, এই যে এটা আমার ভাগ চলে আসে তানিশা। এটা কি ফল বাবা?
নাশপাতি না?
দেখাই আমি কইয়া এইদিকে এটা হলো টিপ টিপ।
এটা খাও,
এটা কি ফুল?
শ্মশানের পাশে ভাগো এখান থেকে।
এটা চেরি ফল, এটাকে বলে চেরি ফল।
চিড়ি ফল। এটা চিড়ে ফল।
শ্মশান কি ওখানে ঘুরে বেড়াচ্ছে?
বাবুদের নিয়ে আসো।
পাচ্ছেন
ওই যে আচ্ছা চলো সামনে যাই, তোমার দেখা করবো না। তোমার বাবার কোলে উঠো।
ফলটা কারমাঙ্গার মতো ফল।
ফল খাও।
বাবা বাবা এম করে ওরকম এম করে।
বাবা, দোলনা, দোলনা উপরে
আমি জুনা খাইতে যাব।
পাচ্ছেন দোলনা গাছ।
ছিল না ওই যে টক টক যে থাকে
আচ্ছা, এই যে টকটকে ফলটা, এটা
মেরে ফেলাইছি।
সেই ফুল গাছের ভিতর। তো আপনাদের ফুল গাছগুলো দেখাবো, দেখেন সাথেই থাকুন, আমাদের ফুল গাছগুলো দেখুন।
দেখতে পাচ্ছেন ফুল গাছগুলো, এটা হলো সূর্য ফুল দেখাচ্ছে, এই যেগুলো সূর্যমুখী ফুল, এই যে সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছেন। এই যে আমার দুই ভাইগনা আসতেছে।
ছাড়তে হয় না।
মামা তুমি এখানে আসছো, তোমার এখানে অনুভূতি কি?
হ্যালো, কোনো অনুমতি না, এই জায়গাটা অনেক ভালো।
হুম
আপনাদের দিকে ফল ফল আছে, খেতে টক টক একদম।
হুম হুম তারপর
আর কিছু না, এতটুকু।
এতটুকু কি তোমার অনুভূতি?
এগুলো ফুল আছে।
তো আরজু বাবা, তোমার অনুভূতি কি এখানে আসার পরে?
এখানে আসলে আমার খুবই খারাপ লাগছে এখন গরমে।
গরমে অনেক খারাপ লাগতেছে, সো স্যাড, কারেন্ট নাই না, সো স্যাড।
হ্যাঁ, আর কারেন্টও নেই। আমারও তাই অবস্থা।
তো আপনাদের দেখে আরো ফুল গাছগুলো।
ওই টমেটো গাছ করে রাখবো।
তো এখানে আসলে আসলে আমার অনেক ভালো লাগে। তো আর আমি এখানে সবসময় আসি না, 5-6 বছর পরে আসি গ্রামের বাসায়, এটা আমার নানি বাসা অবশ্য। তো আসছি পরে, তো ভাবলাম যে আমি একা দেখবো কেন, আপনাদেরও দেখাই, যার কারণে চলে আসলাম। এই যে আমাদের বাংলা বাড়ি, এটা আমার মামার ভাগ্নির এটা আর কি। তো এখানে কাজ চলতেছে, এটা কমপ্লিট আপনাদের ভিতরে নিয়ে যাব, চলেন দেখাই আপনাদের ভিতরে নিয়ে যেয়ে। এটা একটা পার্কের মতো করছে বাগান বাড়ি, আপনারা যারা চেনেন বাগান বাড়ি বুঝতে পারছেন, এটা আমাদের বাগান বাড়ি। এখানে অনেক গরম আসলে, আমার ভাগ্নি যে বললো, ভাগ্না যে বললো এখানে গরম, আসলে অনেক গরম। তো এখন ওই যে ওখানে টমেটো গাছ আছে, একটা টমেটো গাছ দেখাই আপনাদের।
এটা তো পচা।
দেখতে পাচ্ছেন টমেটো।
যা তুঝে मैं वहां पे फेंकता हूँ।
তো
ए মিন্দিটা নিয়ে নে ছোটটা। না পাকা।
এই যে সবাই এখানে। পাপা এখানে আসলে পরে কি অনুভূতি তোমার, কেমন লাগতেছে?
ভালো ভালো লাগতেছে অনেক।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ,
গরম লাগতেছে না একটু?
গরম লাগতেছে। গরম কেন না লাগবে এখন?
তো এটা হলো আমার বড় ভাগ্নি। মামা এখানে তাকাও, তোমার এখানে আসার অনুভূতি কেমন?
খুব ভালো।
খুব ভালো, আর কিছু বলবো না?
না, কি বলবো, এখানে অনেক কিছু আছে দেখার মতো, ভিডিও করার মতো।
তা আমাদের একটু দেখাও মামা।
আসো দেখো,
তো চল দেখাও। ও যে আমার মেয়ে,
এই দেখো ওখানে কতগুলো আম।
এই যে এটা হচ্ছে যষ্টি মধু।
এই যে এটা হলো জ্যৈষ্ঠ মধু গাছ, দেখতে পাচ্ছেন।
কি আছে?
এটা হলো পেঁপে গাছ।
কাঁচা, পাকা নাই।
হ্যাঁ কাঁচা।
থাই লেবু, থাই লেবু।
তো এই যে থাই লেবুর গাছ,
এগুলো খাওয়া জীবন এখন।
বড় হয় নাই, ওই একটা বড় হইতো, তাও কাঁচাই।
এটা হলো থাই লেবু গাছ।
আর একটু বড় হইলে তো খাওয়া যেত।
কি এগুলো না বাতাবি লেবু?
হ্যাঁ বা থাই লেবু, থাই লেবু।
ওই যে লেবু আব্বা দেখো, ওই যে ছোট ছোট লম্বা লম্বা লেবু। আমরা হ্যাবি
বাবা তোমার কেমন লাগতেছে উমে? হ্যাঁ হুম
টাকার কি জোর দেখেছিস?
হ্যাঁ, ও ধরে দিছি না, ও ধরে
হ্যাঁ,
হুম ওই ঘরে
ও
টাকার জোর।
গেছিল
বাতাবি ধর পাইছি একটা।
মারে বাপ পুরো পার্কই বানায় ফেলাইছে।
তাই?
হুম।
কিলা কিলা বাগের, কিলা বাগের।
মার্কেট কি?
পার্কেট না পার্ক।
তাজিন কেমন লাগতেছে?
এটা কিন্তু আমার ভাগ্নি জামাই কিন্তু।
ভিতরে যে দেখাই আপনাদের ঘরটা, এটা এখনো কমপ্লিট করা হয় নাই, তো আশা করি কমপ্লিট করা তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের বাংলা বাড়ি এখন কমপ্লিট করা হয়নি, অবশ্য কমপ্লিট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি করে ফেলবো। এখানে আসেন দেখা গেল এটা কাজ চলতেছে, এখনো কমপ্লিট করা হয় নাই। দেখাচ্ছি, এটা এখনো কাজ কম চলতেছে, কাজ কমপ্লিট এখনো হয় নাই। এটাকে বলা হয় বাগান বাড়ি। মেহা আসো, এই শেষ এখানে।
চলো না যাই আবার।
বাবা আসো আসো আসো, চলে আসো চলে আসো।
বাবা আমার উড়ে যাইতে মন চায়।
না না ওখানে এখন তো ভালোভাবে হয় নাই।
তাহলে সাদাই সাদাই হইব, সাদাই দিয়া তারপরে
এখন কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, এটা হলো রুমগুলো, এটা কেবিন দেখতে পাচ্ছেন, এটা একটা কেবিন। বের হয়ে এটা হলো আরজুর রুম,
ওইটা না, ওইটা আমার রুম।
এটা রুম দেখতে পাচ্ছেন,
দেখে নাও, এই যে ব্যালকনি, কিন্তু এটা লক করে দেওয়া হয়েছে এখন।
এটা বেলকনি। তারপর আরজু আর কি দেখাবো?
তুমি কি লাইভ? হ্যাঁ, ট্যুর শেষ এবার।
এই একটা
অর্জুন।
হ্যাঁ ফয়সাল কই গেছিলে তুমি? এগুলো হলো সব ইন্ডিয়ান গরু,
হ্যাঁ,
এগুলো সাদা পাঠা, কালা পাঠা।
এগুলো সব কুরবানি ঈদে বেরোয় যাবে, কুরবানি।
আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাইকে দেখার মতো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, bye bye, tata, bye bye.